Hello everyone, welcome to MAHATA GUIDELINE. Mahato গাইডলাইনের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি চিঠি লেখা সম্পর্কে, অর্থাৎ যেটিকে বলা হয় পত্র লিখন। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা সাবজেক্টের পত্র লিখন বা চিঠি লেখা থাকেই থাকে। তার মধ্যে আজকে আমি শ্রেণী শিক্ষকের কাছে ছুটির মঞ্জুর জানিয়ে একটি আবেদনপত্রের চিঠি তৈরি করেছি। তো চিঠিটি দেখে নাও, স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে আমি একটি সিম্পল একটি স্ট্রাকচার দিয়েছি। তো এই চিঠিটির মধ্যে কিভাবে কোন জায়গাতে কখন লিখতে হবে সেই সাবজেক্টগুলো আমি তোমাদের ভাগ ভাগ করে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই যেটি আমি দেখো একটি বক্সের মধ্যে করে দিলাম, মাননীয় শ্রেণী শিক্ষক মহাশয়, এখানে শিক্ষকের নাম দিতে পারো, তারপরে নিচে স্কুলের নাম অর্থাৎ বিদ্যালয়ের নাম দেবে এবং তার নিচে স্কুলের ঠিকানাটা দেবে। তো তার নিচে যেটি করতে হবে, দেখো মহাশয়, মহাশয় যদি শিক্ষক হয়ে থাকেন তাহলে মহাশয়, যদি শিক্ষিকা হয়ে থাকেন তাহলে মহাশয়া লিখবেন। তো এরপরে যেটি করতে হবে, আমাদের মহাশয়ের নিচে কমা দিয়ে লেখা শুরু করতে হবে চিঠির মূল বিষয়বস্তু সম্পর্কে। আমাদের উঁচু ক্লাসে একটু বিষয় বলে লিখতে হয় যে কোন বিষয়ে চিঠিটি লিখছ, কিন্তু আমাদের নিচের ক্লাসে খুব একটা লিখতে হয়নি। তো মেন বিষয় যেটি সেটি লিখে দিলেই হয়। এখানে আমি লিখেছি, অধীনের বিনীত নিবেদন এই যে আমার দিদির বিবাহ উপলক্ষে আগামী 3ই মে থেকে 6ই মে পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত হওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমার একান্ত প্রার্থনা এই যে আমি দয়া করে অধীনের অনুপস্থিতির জন্য এই 4 দিন ছুটির মঞ্জুর করে অনুগৃহীত করিবেন। এটি হলো চিঠির মূল বিষয়। এটি তোমরা তোমাদের মতো সাজিয়ে লিখতে পারো তোমাদের নিজেদের ভাষায়। তোমরা হয়তো কোনো বিয়েবাড়ি উপলক্ষে বা কোনো পুজো পার্বণ উপলক্ষে কোনো জায়গা বাইরে যাচ্ছ, সেই অনুষ্ঠান উপলক্ষে তোমরা ছুটি চাইছ 3 দিন, 4 দিন, 5 দিন। তো এইভাবে তোমাদের চিঠি লিখতে হবে। আশা করছি বুঝতে পেরেছ। তো এরপরে আমাদের মূল বিষয়টি দেওয়ার পরে কি করতে হবে না, দেখো দেখে নাও, নিবেদন ইতি লিখে বিনীত দিয়ে নিচে তোমার নাম লিখতে হবে একেবারে তোমাদের টাইটেল সহকারে। তো তার নিচে যেটি লিখতে হবে, কোন শ্রেণীতে পড়ো, কোন বিভাগে পড়ো সেটি লিখে দেবে, তাহলে তোমার শিক্ষক মহাশয় বুঝতে পারবেন। তো এইভাবে একটি চিঠির কাঠামো তৈরি করা হয়। আর একেবারে বাঁ পাশে নিচের দিকে লিখতে হবে ঠিকানা আর লিখতে হবে তারিখ। তুমি যে তারিখে চিঠিটি শিক্ষক মহাশয়কে দিচ্ছ সেই তারিখ দিয়ে দিতে হবে। তো আমি দেখো এখানে একটি সমস্ত বিষয়কে সাজিয়ে একটি ছোট্ট দেখে একটি চিঠি তোমাদের সাথে উপস্থাপনা করেছি। তো এরপরে তোমরা তোমাদের মতন কোনো চিঠিকে লিখে নিতে পারো প্রধান শিক্ষক মহাশয়ের কাছে পাঠানোর জন্য। তো আশা করছি ভিডিওটি সকলের খুবই কাজে লাগবে। তো যারা চিঠি লিখতে জানোনি তারা অবশ্যই দেখে নাও ভালোভাবে ভিডিওটি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।